নমস্কার বন্ধুরা, আজকের বানাবো চালের গুঁড়ো নিমকি। দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো মচমচে হয়েছে আর খেতে না ভীষণ মজার হয়েছিল। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। প্রথমে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে 2 কাপ জল দিয়েছি। যে কাপটা দেখলেন ওই কাপে 2 কাপ জল দেওয়ার পর লবণ দিয়েছি। জলটা যখন ফুটে গেছে আমি 150 গ্রাম চালের গুঁড়ো ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য নাড়াতে থাকতে হবে। নাড়াতে নাড়াতে একটা ডো তৈরি হবে। এটা খুব গ্যাসটা লো ফ্লেমে দিয়ে নাড়াচ্ছিলাম, নাড়িয়ে পুরো এরকমই একটা ডো তৈরি হবে। এটা খুব শক্ত হবে না, খুব নরমও থাকবে না, একদম যেরকমই একটা আটা মাখার মতন একটা ডো তৈরি হয়ে গেছে। এদিকে আমি গ্যাস অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর আমি থালায় নামিয়ে নিয়েছি। থালায় নামিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেছে। একটু ময়দা দিয়ে খুব ভালো করে আটা মাখার মতন মেখে নিয়েছি। খুব ভালো করে মাখার পর এদিকে একটা একটা করে লেচি কেটে নিয়েছি। এটা বেশ অনেক কটাই লেচি হয়েছিল। একটা একটা করে লেচি কেটে নেওয়ার পর, আর এটা না যখন লেচিটা কাটবে তখন হাতে একটু তেল লাগিয়ে নিলে খুব ভালো হয়। লেচি কেটে নেওয়ার পরে এবার যেমন রুটি বেলে ওইভাবে ময়দা দিয়ে একটু রুটির মতো বেলে নেওয়া হবে। বেলে নেওয়ার পর আমার এখানে ছোট চাকু ছিল, বড় চাকু দিয়ে কাটলে খুব ভালো হতো, কিন্তু ছোটো চাকুইতে বেঁধে বেঁধে যাচ্ছিলো, তাই আমি তাও কেটেছি। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আপনারা তেজড়া করে কাটতে পারেন, বরফির আকার কাটতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আড়াআড়িভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে প্রত্যেকটা মানে লেচিগুলো রুটি করে এইভাবে কেটে নেওয়া হয়েছে। দেখুন, এবার আপনাদের আপনাদের ইচ্ছা মতন আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পর এদিকে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসানোর পর তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে যখন আমি এগুলো কেটে নেওয়ার পর একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর ওই গরম তেলের মধ্যে ভাজতে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হবে দেখুন। আর আমি এখানে অল্প তেলে ভেজেছি, এখানে ডুবো তেলে ভাজলে মচমচে হবে। মচমচে তো এই অল্প তেলে মচমচে হয়, কিন্তু ডুবো তেলেতে বেশি ফুলে যায়, একদম পুরো পাঁপড়ের মতো ফুলে যাবে। যেহেতু অল্প তেলে ভেজেছি অতটা ফোলেনি। এবার প্রত্যেক কটা এইভাবে আমি ভেজে নেব। প্রত্যেক কটা একটু লাল লাল করে ভাজতে হবে, কেননা লাল লাল করে না ভাজলে এটা নরম লাগবে, কিন্তু যতটা লাল হবে ততটা মচমচে হবে। দেখুন এরকমই লাল লাল করে ভেজে প্রত্যেক কটা ভেজে আমি তুলে রাখবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। পারলে বাড়িতে একবার এরকমই ট্রাই করবেন, দেখবেন চালের পাঁপড় ভীষণ মজার খেতে হয়। রোদে ঝামেলা নেই, রোদে দেওয়ার একদম ইনস্ট্যান্ট আপনারা বাড়িতে বানাতে পারবেন। পারলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।